সব নামাতে হবে? আসবো আমি। আমার ওষুধ রাখ, আমার ওষুধ রাখ,
এই দেখো ভেঙে দিই, ভেঙে দিয়েছি ওইটা।
দে আমার ওষুধ। তো এটা আমার ওষুধ, থাইরয়েডের ওষুধ। হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তো এখন বাজে সাড়ে দশটা কি পৌনে এগারোটা বেজে গেছে, আর আমরা এখন চা খাচ্ছি। আজকে ঘুমের থেকে উঠেছি দশটার সময়। আর এদিকে আমাদের কাজের অবস্থা খুবই খারাপ, জানো তো। মাল দিয়েছে, মালের মেটেরিয়ালস দেয়নি, এক সপ্তাহ হতে গেল, পয়সা পাইনি এখনো,
হ্যাঁ।
বাজার করা হয়নি, তো খুবই চাপের মধ্যে আছি। সামনেই আবার জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠীর নিমন্ত্রণ রয়েছে, তখন খরচা, তারপরে গ্যাস শেষ হতে হয়, মোবাইলে আমার ফোনে তো রিচার্জই শেষ, ওয়াইফাইতে চালাচ্ছি, বরের ওয়াইফাই দিয়ে। তারপরে মেয়ের টিউশনের মাইনা, লোনের টাকা, সব একবারে বেঁধে গেছে। কি যে করবো কিছুই বোঝা যাচ্ছে না। যাই দেখি তোমরা কি করছে। পেয়েছো?
দাঁড়াও দেখি, ওগুলো সিল করে দিয়েছিলাম যাতে আর বের করে না করতে হয়।
তো মালের মেটেরিয়ালস তো দেয়নি, তো বকলেসটা যদি পাওয়া যায় তাহলে প্যাডগুলো কমপ্লিট করা যাবে, দিয়ে ব্যাকপার্টটা রাউন্ড দেওয়া যাবে, তার জন্যে ব্যবস্থা করছে। আর আজকে অনেক গরম পড়েছে, দেখো ঘেমে ঠেমে নাইটি মাইটি সব ভিজে গেছে। কি হয়েছে? কোথায় খেলতে যাচ্ছ?
কাদের বাড়ি?